আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, কোন সূরার শেষ দুটি আয়াত কোনো মানুষ রাত্রে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে? উত্তর, সূরা বাকারার শেষ দুটি আয়াত কোনো মানুষ রাত্রে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে। প্রশ্ন ২, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম পবিত্র কুরআনে কত স্থানে উল্লেখ হয়েছে? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম পবিত্র কুরআনে ৪ নাম্বার স্থানে উল্লেখ হয়েছে। প্রশ্ন ৩, পবিত্র কুরআনে কতটি আয়াত আছে? উত্তর, পবিত্র কুরআনে ৬২৩৬টি আয়াত আছে। প্রশ্ন ৪, পবিত্র কুরআনের সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়? উত্তর, পবিত্র কুরআনের সর্বপ্রথম সূরা আলাকের প্রথম ৫টি আয়াত নাজিল হয়। প্রশ্ন ৫, কার পরামর্শে কুরআন একত্রিতকরণের কাজ শুরু হয়? উত্তর, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শে কুরআন একত্রিতকরণের কাজ শুরু হয়। প্রশ্ন ৬, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে, ধনী নাকি দরিদ্র? উত্তর, জান্নাতে দরিদ্রদের সংখ্যা বেশি হবে। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।